হিন্দু ধর্মে যে ৮টি চিরঞ্জীবীর কথা বলা হয় তার মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তিনি কলিযুগের দেবতা। মনে করা হয় আজও পৃথিবীতে বজরংবলী জীবিত রয়েছেন। এমনকি যেখানে যেখানে রামচরিতমানস, সুন্দরকাণ্ড পাঠ বা রামের পুজো করা হয়, সেখানে বজরংবলী কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন। ব্যক্তি নিজের ভয় দূর করতে, সাহস ও শক্তি অর্জনের জন্য বজরংবলীর পুজো করে থাকেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেওয়া আছে। তবে বজরংবলীর সম্পর্কে বেশ কিছু কথা আমরা এখনও জানি না। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বজরংবলীর সঙ্গে জড়িত 10টি অজানা তথ্য তুলে ধরব। সো নমস্কার প্রিয় দর্শক, rohossoerberajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় বজরংবলী, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। চলুন শুরু করা যাক। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বজরংবলীর আপন 5 ভাই ছিলেন। এই 5 ভাই বিবাহিত ছিলেন। পুরাণে এর উল্লেখও পাওয়া যায়। এই পুরাণে বজরংবলীর পিতা কেশরী এবং তার বংশের বর্ণনা পাওয়া যায়। পুরাণ অনুযায়ী বানররাজ কেশরীর 6টি পুত্রের মধ্যে সবথেকে বড় ছিলেন হনুমান। বজরংবলীর ভাইয়ের নাম হল মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। এই ভাইয়েরা বিবাহিত ছিলেন ও এদের সন্তান সন্ততিও ছিল। একদা স্বর্গে বসবাসকারী অপ্সরা অঞ্জনাকে ঋণী অভিশাপ দেন। তার অভিশাপটি ছিল যে তিনি যখনই কাউকে ভালোবাসবেন তার মুখ বাঁদরের মতো হয়ে যাবে। তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে বানররাজ কেশরীর সঙ্গে প্রেম করেন অঞ্জনা। পরে তারা বিবাহ করেন। শিবের পরম ভক্ত ছিলেন অঞ্জনা। অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন। কিছুদিন পর রাজা দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেন। ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে খাওয়ানোর জন্য পায়েস দেন। কৌশল্যার পায়েস থেকে কিছুটা একটি চিল নিয়ে চলে যায়। শিবের আদেশে পবনদেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন। সেটিকে শিবের আশীর্বাদ ভেবে গ্রহণ করেন অঞ্জনা। এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন paban putra hanuman. সীতাকে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনপুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন এটি কেন লাগান। জানকীর কাছে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে। তখন হনুমানও নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন। তার ধারণা এর ফলে রামের আয়ু বহুগুণ বৃদ্ধি পাবে। সিঁদুরের অপর নাম বজরং। সেই দিনের পর থেকে হনুমানকে বজরংবলী নামে ডাকা শুরু হয়।
ঠিক এ কারণে বজরংবলীর পুজো সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত আছে। সংস্কৃতে হনুর অর্থ হল চোয়াল ও মানের অর্থ হল বিরূপিত করা। বজরংবলীর ছোটবেলায় নাম ছিল মারুতি। একদিন মারুতি শিবকে ফল ভেবে খেয়ে ফেলেন। এর ফলে সমস্ত জগতে অন্ধকার ছেয়ে যায়। এই ঘটনায় রেগে গিয়ে ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন, যার ফলে তার চোয়াল ভেঙে যায় ও তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এই ঘটনার পর থেকেই মারুতি hanuman নামে প্রসিদ্ধ লাভ করেন। বজরংবলী ব্রহ্মচারী ছিলেন, তবে আশ্চর্য হবেন যে তার এক পুত্রও ছিল, যার নাম মকরধ্বজ। এক মাছের গর্ভ থেকে জন্ম হয়েছিল তার। লঙ্কা দহনের পর বজরংবলী যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন, তখন তার শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে। পরে সেই মাছ থেকেই মকরধ্বজের জন্ম হয়। লঙ্কা বিজয় ও রামের রাজ্য অভিষেকের পর বজরংবলী হিমালয়ে চলে যান। হিমালয়ের দেওয়ালে নিজের নখ দিয়ে রামের কাহিনী লেখা শুরু করেন। বাল্মীকি যখন নিজের লেখা রামায়ণ বজরংবলীকে দেখাতে চান, তখন hanuman এর লেখা রাম কাহিনী দেখে তিনি হতাশ হয়ে পড়েন, কারণ বাল্মীকির মতে বজরংবলীর রামায়ণ তার লেখা রামায়ণের থেকেও বেশি ভালো। বজরংবলীর লেখা এই কাহিনী হনুমদ রামায়ণ নামে পরিচিত। তবে বাল্মীকি হতাশা দেখে তিনি রামায়ণ মুছে ফেলেন। যখন রাম মানব শরীর ত্যাগ করে বৈকুণ্ঠে প্রস্থান করার সিদ্ধান্ত নেন, কিন্তু তিনি জানতেন তার পরম ভক্ত বজরংবলী তাকে দেহত্যাগ করতে দেবেন না। তখন রাম নিজের আংটি পাতাল লোকে ফেলে দেন এবং বজরংবলীকে তা খুঁজে আনার আদেশ দেন। তখন পাতাল লোকে আংটি খুঁজতে যান বজরংবলী এবং রাম তখন নদীতে ডুব দিয়ে নিজের মানুষরূপী শরীর ত্যাগ করেন। রামের রাজ্য অভিষেকের পর সকলকে উপহার দেন সীতা। তখন তিনি বজরংবলীকে এক সুন্দর মুক্তোর হার দেন, কিন্তু বজরংবলী সেই হারের প্রতিটি মুক্তো ভেঙে তাতে রামের ছবি খোঁজ করতে থাকেন। তাতে রামের ছবি না পাওয়ায় সে উপহার অস্বীকার করেন এবং জানান যে বস্তুতে রাম নেই তা তার কাছে অস্বীকার্য। তারপর তিনি নিজের বুক চিরে সকলকে দেখান যে তার মনে রাম সীতা বাস করছেন। সো বন্ধুরা, এটি ছিল বজরংবলী সম্বন্ধে কিছু অজানা কথা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় বজরংবলী। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।